নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার প্রেসক্লাব অফ নর্থ বেঙ্গল এর উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল দুই হাজার চব্বিশ শারদ সম্মান অনুষ্ঠান। সন্ধ্যা ছয় ঘটিকায়
খাড়ু বেঁধেছি, ঘুঙুর বেঁধেছি, হাতে বাজে।
উদ্বোধনী সঙ্গীত ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। নর্থ বেঙ্গল প্রেসক্লাবের সভাপতি মাননীয় তরুণ কুমার গোস্বামী স্বাগত ভাষণ দেন। ক্লাবের সম্পাদক মাননীয় রামচন্দ্র মণ্ডল ছিলেন এই অনুষ্ঠানের পৃষ্ঠপোষক। জেলার সেরা বাছাই করা পুজো প্যান্ডেল ও ক্লাবগুলোকে শারদ সম্মানে ভূষিত করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান মাননীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়। অন্যদিকে হবিবপুর বিধানসভার মাননীয় বিধায়ক জুয়েল মুর্মু মহাশয়, বিএসএফ আধিকারিক ডিসিজি আমল কৃষ্ণ সাইথিয়া, জেলার বিশিষ্ট শিক্ষক মাননীয় অমৃত কুমার ঘোষ, বাশিরুল ইসলাম, দেবরঞ্জন দেব, সুদীপ্ত সাহারায় ও হবিবপুরের ঋষিপুর হাইস্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক ও বিশিষ্ট সমাজসেবী মাননীয় ধনঞ্জয় ঘোষ মহাশয়। এছাড়াও নর্থ বেঙ্গল প্রেসক্লাবের উল্লেখযোগ্য সদস্য অশোক মজুমদার, সুমন কুণ্ডু সহ অনেকেই। মালদা টাউন হল উৎসবে মুখরিত হয়ে যেন অকাল শারদ উৎসবে মেতে উঠেছিল। কচিকাচাদের নাচ, গান, কবিতা, বক্তৃতা সবকিছু মিলিয়ে অনুষ্ঠান এক অন্য মাত্রা বহন করে।
Clap continue please. Thank. তারা অনুষ্ঠিত করে, তাদের সেই সমস্ত ক্লাবকে সম্মানিত করে।
আমাদের দুর্গাপূজা হওয়ার পর মায়ের মূর্তিগুলোকে বা মায়ের আয়োজন যারা করে তার যে বিচার করা, আমি মনে করি খুবই টাফ। যে মা এই মূর্তিটা ভালো, এই মূর্তিটা খারাপ, এটা কিন্তু খুবই টাফ। তো তার মধ্যে বিচারকরা যে সিদ্ধান্ত নেয় সেটাই আমাদেরকে মেনে নিতে হয়।
তো যাই হোক, এই সংস্থা এটা তাদের দিয়েছে, আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি। আশা করব এটা না পূজার আগে পরপর দিলেই অনেক বেটার হবে।
আজকে আপনার প্রেস প্রেস ক্লাবে যে কি কি কর্মসূচি ছিল?
আমাদের প্রেস ক্লাব অফ নর্থ বেঙ্গলের বাৎসরিক কর্ম এই কর্মসূচি ছিল প্রাইজ বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি, নাচ গান, বিভিন্ন রকম। এটা আমাদের মোটামুটি দশ থেকে বারো বছর থেকে দশ বারো বছর থেকে হয়। এটা আজকে আমাদের ছিল। আমাদের উপস্থিত ছিল মাননীয় কৃষ্ণনারায়ণ চৌধুরী চেয়ারম্যান এবং বিএসএফের ডিসিপিজি অমল কিশোর সাইতিয়া। হ্যাঁ, আমাদের বিভিন্ন বিভিন্ন রকম কর্মসূচি ছিল আজকে। দিয়ে মালদা টাউন হলে সমাপ্ত হলো একত্রিশে জানুয়ারি। আমি নর্থ বেঙ্গল প্রেস ক্লাবের সম্পাদক রামচন্দ্র মণ্ডল, নমস্কার।
ধন্যবাদ।